রঙনি বই রমু নাকুমা মাক নিমি পহরণ বখাগো থাক রে সাকা মন্ত্রীকা ডা মানিক সাহা তিনি বাক্রাখড় মক্তধারা অডিটোরিয়ামও ভুপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্ট বাইলাজিজা মেরিট কাম মিস আওয়ার্ডস নীসাই নীতি বানো ইয়াফারে অব্ব অক শাকা ট্রাস্ট সাকতারমা বায়ো সাল হাস্তে খরক থামী বা রংমারী গাং রংং তৈ তাই সাকুকিয়া মাধ্যমিক তাই কুচুক মামিক মানজক ম পাস্লাইজাকায় রক ব সাকা পান্ডাও কুমুন বিশ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ভাইস চানসেলার প্রফেসর রতন কুমার শাহা এম বিবিভার্সিটি ভাইস চানসেলার প্রফেসর বিবাস দেব আগরতলা রামকৃষ্ণ মর্তাই মিশন নি কাকো স্বামী কারণন্দ মহারাজ আগোসংতমনি মন্ত্রী অগ্রাসা থানায় বিশি ডি ও হাস্তে ও সাপোক জা কক দৈনিক সংবাদ যতনি থানী সিমু মানজাক্তমান ব হাস্তে নি রং বেবা ফুয়ার জমু ক ক বেশি ওনাকে সম্মান দেওয়া প্রয়োজন আমরা সেই ভাবনা ভাবছি যে ওনাকে কি করে আরো সম্মান দেওয়া যায় সেই কাজটা আমরা নিশ্চয়ই আগামী দিন আমরা চিন্তা ভাবনা করি আমার মনে হয় যে শিক্ষার জন্য শিক্ষার প্রয়োজন যে শিক্ষা যে দরকার তার জন্য শিক্ষার দরকার কারণ আমরা কিন্তু যে বয়সে শিক্ষার রিয়েলি প্রয়োজনীয়তা ছিল বুঝতে আমরা পারতাম না আমাদের সেই শিক্ষাও ছিল ভাবতাম পড়ার জন্য শিক্ষা যে কোনো বিষয়ে মানে এত মানে যুগ যুগ ধরে শিক্ষার যে যাত্রা সেটা চলবে এখানে ছেলে মেয়েরা আমরা বলবো এদের সেই ম্যাচুরিটিও আসবে না যে যত বেশি ছোটবেলার থেকে সে ম্যাচুরিটি আসবে তত বেশি তার শিক্ষার দিক দিয়ে আরও বেশি এগিয়ে যেতে পারবে এটা আমি আমি মনে করি